আসসালামু আলাইকুম এভরিওয়ান। চলুন আজকে আপনাদের সাথে খুবই মজার একটা মালাই চা রেসিপি শেয়ার করি। মালাই চা তো দোকানে আমরা সবাই খেয়েছি, এবার একটু বাসায় ট্রাই করে দেখি। প্রথমে আমরা মালাই তৈরি করে নেব। মালাইয়ের জন্য একটি পাত্রে দুধ নিয়ে নিলাম। এরপর দুধটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। দুধটা ফুটে এলে চুলার আঁচ মিডিয়াম টু লো ফ্লেমে রেখে দুধটাকে কিছুক্ষণ জাল করে নিব। এর মধ্যে দুধটাকে আর নাড়াচাড়া করা যাবে না। আমি প্রথমে দুধটাকে কিছুটা নেড়ে নিচ্ছি। এরপর মিডিয়াম টু লো ফ্লেমে রেখে দুধটাকে কিছুক্ষণ জাল করে নিয়েছি। এরপর চুলার আঁচ বন্ধ করে দিয়ে দুধটাকে ঠান্ডা হতে সময় দিলাম। দেখতে পাচ্ছেন উপরে কি সুন্দর একটা মালাই বসেছে। একটি চামচের সাহায্যে উপর থেকে মালাইটা আলতো হাতে তুলে নিব। এভাবে আরও কয়েকবার করে আমি আরও কিছু মালাই সংগ্রহ করে নিয়েছি। আপনারা আপনাদের প্রয়োজন মতো মালাই সংগ্রহ করে নেবেন। এবার একটি পাত্রে এক কাপ পরিমাণ দুধ নিয়ে নিলাম। দুধটা বলক আসার পর ওখানে আমি দেড় টেবিল চামচ পরিমাণ চা পাতা দিয়ে দিচ্ছি। আমার চাটা অনেক কড়া পছন্দ, সেজন্য আমি আমি দেড় চামচ পরিমাণ চা পাতা ব্যবহার করেছি। আপনার চাইলে কম বা বেশি ব্যবহার করতে পারেন। আর এখানে আমি এক কাপের পরিমাণ দেখাচ্ছি। এবার ভালোভাবে নেড়ে চেড়ে চায়ের রংটা আসা পর্যন্ত অপেক্ষা করব।
দেখতে পাচ্ছেন আমার চাটা হয়ে গেছে। এবার চায়ের কাপে পরিমাণ মতো চিনি নিয়ে নিব। এবার রং করে রাখা চাটা দিয়ে দিলাম। তার মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে তুলে রাখা মালাই। বাস, তৈরি হয়ে গেল খুবই মজার মালাই চা। প্রতিদিন একই রকম চা খেতে খেতে বিরক্তি চলে আসলে ট্রাই করতে পারেন একটু ডিফারেন্ট স্টাইলের এই মালাই চা। দোকানে যাওয়ার প্রয়োজন নেই, ঘরে তৈরি করে নিন।